দেখেন একটা সাপ জালে আটকা পড়ছে। তো আমি সাপটাকে উদ্ধার করার চেষ্টা করতেছি, দেখি সাপটাকে উদ্ধার করা যায় কিনা। দেখেন কত বড় একটা সাপ। এটা এটা হইছে, এটাকে বলে মাছরাঙা সাপ। এই সাপটা আসলে কোনো বিষ নেই বা এই সাপটা মানুষের কোনো ক্ষতিও করে না, কিন্তু সাপটা জালে আটকা পড়ছে। এটা টোটালি এটা নির্বিষ সাপ। এটা সাধারণত মাছ, কাঁকড়া এইসব খাবার খায়, এ মানুষের কোনো ক্ষতি করে না। এই সাপে কামড় দিলে মানুষের কোনো ক্ষতি হয় না। তো আমার সাথে কেউ নাই, তো এই জন্য আপনাদের দেখাতে পারতেছি না। এই সাপটাকে আমি এখন জাল থেকে মুক্ত করব, সাপটাকে উদ্ধার করে ছেড়ে দেব। দেখি চেষ্টা করি যে পারি কিনা। তো আমার সাথে কোনো ক্যামেরাম্যান নাই, যার জন্য আপনাদের দেখাইতে পারতেছি না যে সাপটা কীভাবে আমি উদ্ধার করি। একটু একটু লাঠি দিয়ে একটু ই দিলেই এই সাপটা আসলে জাল থেকে মুক্ত পাইবে। তো আমার সাথে ক্যামেরাম্যান না থাকার কারণে আমি আপনাদের দেখাইতে পারতেছি না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।